মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৎপর রাজ্যের পুরসভা ও পুলিশ। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম জনবহুল শহর মালদার ইংরেজ বাজার। এর আগে ইংরেজ বাজারের পুর পরিষেবা নিয়ে বারবার প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে নগর উন্নয়ন দপ্তরের সচিবের নেতৃত্বে এক প্রতিনিধি দল মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের নটি পুরসভাকে নিয়ে বৈঠক করেছে। বৈঠকে পুর পরিষেবা নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত প্রস্তাব নেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম যানজট নিয়ন্ত্রণ, রাত্রিবেলা আবর্জনা সাফাই। কি বলছেন সাধারণ মানুষ? তারা কি ভরসা রাখতে পারছেন পুরসভার ওপরে, না এটা কেবলমাত্র আইওয়াশ? শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ইংরেজ বাজারের বাসিন্দারা অনেকেই পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, আবার অনেকে পুরসভার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
পরিষেবা কি ব্যবস্থা করা আছে? বাড়ি বাড়ি পর্যন্ত। 9:30।
এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি এলাকাবাসী হিসাবে। এবং আমাদের এই এলাকায় রাতের বেলা যদি জঞ্জাল বা পুরসভার যে পরিষ্কার পরিচ্ছন্ন যদি করে, তাহলে পৌরসভার পক্ষে আরও সুবিধাজনক হবে। এবং রবিবার দিন যদি করে, আরও শহরটা ভালো পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে এবং পরিকাঠামো আরও সুস্পষ্ট হবে।
এটা দেখার কিছু নেই, এটা ইংরেজবাজার পৌরসভা বলে কথা, এখানে অনেক কিছুই সম্ভব। এটা কিছুই না, মিউনিসিপ্যালিটির যে অরিজিনাল যারা স্টাফ, তারা যদি একটু 5% সততার সাথে নিজের কাজটুকু করেন প্রতিটা ওয়ার্ডে, আমি মনে করি রাতেরও কোনো প্রয়োজন মানে হবে না। এবং এই আরবান ডিপার্টমেন্ট আসছে, তারপরে কোথা থেকে দিল্লি থেকে অফিসার আসবে, এই পরীক্ষা ওই পরীক্ষা, কোনো কিছু দরকার পড়বে না। যদি যারা স্টাফরা আছে একটু সততার সাথে কাজ করে, আমাদের ইংরেজবাজার পৌরসভা যথেষ্ট ভালো চলবে। আর আমি মনে করি দুপুরে যদি কাজটা ঠিকঠাক করতো না, তাহলে মনে হয় যে আপনি আমার পিছনে দেখুন, এখন 3টা বাজে, সরকারি ডিপার্টমেন্ট পাশে, জায়গাটার কি অবস্থা হয়ে গেছে। তো এটাই বলছি, যদি একটু দুপুরেই ঠিকঠাকভাবে কাজ করা যায়, রাতেরও দরকার পড়বে না। এবং শহরবাসী হিসাবে আমি মনে করি শহরটা খুব সুন্দর গুছানো থাকবে।
মধ্যে কদিন আগে থেকেই বলছেন শহরে পরিষেবা বাড়াতে, সব কাজকর্ম করতে। তো আমরা উদ্যোগ হয়েছি এবং হাউজিং ফর অল, যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেটা নিয়েও আলোচনা। আমাদের জয়েন্ট সেক্রেটারি এসেছিলেন জলি চৌধুরী, তার সঙ্গে অনেক অফিসার এসেছেন। সেটা আমাদের দুটো তিনটা জেলা, উত্তর, দক্ষিণ এবং মালদা, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি সবাই যে আগামী দিনে পরিষেবাটা যাতে উন্নীত করা যায়, রোববার করে না রাস্তা পরিষ্কার করা, রাত্রে রাস্তা পরিষ্কার করা, এই কর্মসূচি আমরা নিচ্ছি। আলোচনা করে নিয়ে সিদ্ধান্ত নেব। বিজেপি বলবো চোখটা একটু পালিশ করে আসতে, কানটাকে একটু পরিষ্কার করে আসতে।
বিষয়টি হচ্ছে, পৌরসভার কনজারভেন্সিতে কেবলমাত্র টাকা ইনভেস্টমেন্ট হয়, এখান থেকে টাকা তোলার কোনো জায়গা নেই। এবং ইংলিশ বাজার পৌরসভার ক্ষেত্রে আমার যতটুকু ধারণা এতদিনের 20 বছরের কাউন্সিলর হিসেবে, এই কনজারভেন্সির এই টাকাটা আসবে কোথা থেকে?
আজকে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী বলছেন, আজকে ডিপার্টমেন্টের সেক্রেটারিটা এসে বড় বড় কথা বলে চলে যাচ্ছেন, কিন্তু এই টাকার ফান্ডটা দিবে কোথা থেকে? সেটা না পশ্চিমবঙ্গ সরকারের কাছে আছে, না পৌরসভার কাছে আছে, করবেটাকে? এইসব অবাস্তব কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করা ছাড়া আর কিছু হচ্ছে না। বাস্তবে যেটা করা উচিত, যে কাজটুকুই হচ্ছে, যেটুকু লেবার দিয়ে যে কাজটা হচ্ছে, সেই কাজটা ঠিক মতো যাতে করানো যায় তার ব্যবস্থা করা হোক, তাহলেই তো হবে। মনিটরিং করা হোক, কাউন্সিলররা মনিটরিং করুক, অফিসাররা মনিটরিং করুক, মনিটরিং করা হোক, সেই ব্যাপারটাই করা হোক। ফান্ড নেই, এইসব কথা বলে কেবলমাত্র আইওয়াস ছাড়া কিছু নাই।